Hello viewers, welcome back to my channel Maa Mamuni কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আমি আরেকটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে বানিয়েছে পাপড়ি চাট। সন্ধ্যে খাবারের জন্য অত্যন্ত ভালো একটি খাবার। পাপড়ি চাট দেখলে জিভে জল চলে আসে, সবারই মন চায় খেতে। তো খুব সহজেই বানিয়ে নেওয়া যায় দোকানের মতো। তো কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। আজকে আমি পাপড়ি চাট বানাবো। আমার ননদ এসেছে আসাম থেকে, সে আজকে আমাদেরকে পাপড়ি চাট করে খাওয়াবে। তো সেই জন্য আমি প্রথমে দুই কাপ ময়দা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো কালো জিরে। এখন পরিমাণ মতো আমি ঘি দিয়ে দেবো। এটা বাড়ির তৈরি ঘি, একটু গরম করে নিয়েছি। এখন ভালো করে ময়ম দিয়ে দেবে। দেখো খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। মুট করলে মুট করা যাচ্ছে, তখন বুঝতে পারবো যে খুব ভালো ময়ম হয়েছে। এখন জল দিয়ে মেখে নেব। দেখো মাখতে মাখতে একটি ডো তৈরি হয়ে গেছে। আধ ঘন্টার জন্য আমি ঢেকে রাখবো। ময়দাটা আধা ঘন্টা রেস্ট হতে হতে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা এখন রসটা আমি গেলে ছেঁকে নেবো। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি জাল করে নেব। সবটা তেঁতুলের রস এভাবে ছেঁকে নেবে, তারপর জাল করে একটু গাঢ় করে নেবে। দেখো তেঁতুলের রসটা ছাঁকা হয়ে গেছে। এখন জাল করে নেবো, জাল করে ঘন করে নেব। একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এখন স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। দেখো জাল হতে হতে ঘন হয়ে গেছে। চলে এসেছে আধা ঘন্টা পর। দেখো ডোটা খুব সফট হয়ে গেছে। এখন লিচিগুলো কেটে নেব। চলে এসেছি রান্নাঘরে। এখন পাপড়িগুলো বানানোর জন্য আমি বেলে নিচ্ছি, পাতলা করে বেলে নেব। কালো জিরাটা তোমাদের ইচ্ছা মতো দিলে দিতে পারো, না দিলে কোনো ব্যাপার না। পাপড়িগুলো বেলা হতে হতে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
দেখো বড় করে আমি বেলে নিয়েছি। আমি একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নেব। ফুটো না করলে লুচির মতো করে ফুলে উঠবে, তো ওটা ফুচকা হয়ে যাবে, আমাদের পাপড়ি দরকার। তো ফুটো করে তারপরে আমি একটি গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। আর ফুটো করে নিলে ফুলবে না, পাপড়ি হবে সুন্দর মুচমুচে হবে খেতে। দেখো গ্লাস নিয়ে নিয়েছি, এখন পাপড়িগুলো কেটে নেব। একবারে বড় করে বেললে অনেকগুলো পাপড়ি একসাথে হয়ে যায়। দেখো হয়ে গেল। এখন তেল গরম হলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পাপড়িগুলো এক এক করে ছেড়ে দেবো গরম তেলের মধ্যে। সবগুলো পাপড়ি আমি সেম এরকম করে করে নেব।
একটু কড়া করে ভাজতে হবে।
দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। খুব সুন্দর হয়েছে মুচমুচে, আর একটু ঠান্ডা হবে। সবগুলো পাপড়ি সেম এরকম করে আমি ভেজে নেব। দেখো সবগুলো পাপড়ি ভাজা হয়ে গেছে। এখন পাপড়ি চাটে ঘুগনিটা বানিয়ে নেব। পাপড়িগুলো সব ভাজা হয়ে গেছে, তেল কমিয়ে রেখেছি, একটু তেল দিয়ে দিয়েছি আমি। এখন দিয়ে দিব ফোড়নে আমি জিরা, এখন দিব একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এখন দিয়ে দেবো একটু হিং। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন দিব পেঁয়াজ কুচি, হালকা লাল করে ভেজে নেব। এখন দিয়ে দেবো টমেটো কুচি।
হালকা করে ভেজে নেব। এখন একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি হালকা নুন দিচ্ছি, মটরটা যখন সেদ্ধ করেছিলাম তখন নুন দেওয়া হয়েছিল। এখন দিয়ে দেবো এক চামচ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দেবো আমি এক চামচ জিরের গুঁড়ো। এখন দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ। এখন একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। এখন আমি সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। এখন সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে। পাপড়ি চাটের কথা শুনলেই জিভে জল চলে আসে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো আমাদের মটরটা হয়ে গেছে আর পাপড়িও বানানো হয়ে গেছে। এখন গরম গরম পাপড়ি চাটে সব কিছু রেডি হয়ে গেছে। তো কীভাবে সার্ভ করছে তোমরা দেখে নাও। প্রথমে দিয়ে দিচ্ছে ঘুগনি, মটর ঘুগনিটা দিয়ে দিচ্ছে প্রথমে। মটরটা দেওয়া হয়ে গেছে, এখন পাপড়িগুলো সার্ভ করে দিচ্ছে। সব কিছু আজকে নিজে হাতেই করেছে। খুব কুরকুরে হয়েছে পাপড়িগুলো, মুচমুচে। কিছু চিপসও দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিবে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা পাকা লঙ্কা কুচি আছে সেগুলো দিয়ে দিবে। এখন দিয়ে দিবে সামান্য পরিমাণ বিট নুন। এখন দিয়ে দিবে তেঁতুলের তেঁতুলের চাটনিটা এখন দিয়ে দিবে, টক টক খেতে ভালো লাগবে। এখন ধনেপাতা চাটনিটা দিয়ে দিবে। এখন দিয়ে দিবে ফ্যাটানো একটু টক দই। এখন ঝুরি ভাজা দিয়ে দেবে।
তো দেখো রেডি হয়ে গেছে পাপড়ি চাট, একদম খাওয়ার মতো রেডি হয়ে গেছে। তো দেখো লাড্ডু ঘুম থেকে উঠে গেছে, পিসিমণি পাপড়ি চাট বানিয়েছে, সে খাবে এখন। তো তোমাদেরকে ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই জানিও কমেন্টে।
একটা পাপড়ি দিন।
তো রেসিপিটি কিন্তু খুবই সহজ, তোমরাও দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো। লাড্ডু, এই যে বাবা, তুমি পাপড়ি চাট খাবা? পাপড়ি চাট খাবা? পিসিমণি বানিয়েছে। লাড্ডু এখন পাপড়ি চাট খাবে পিসিমণির সাথে। তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলটি যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।